আপনাকে গ্রেপ্তার করে রাস্তা থেকে নিয়ে এসেছি। হুজুর, সর্বপ্রথম যদি আমি আপনার প্রেমে, আপনার মহব্বতে জীবন দেই, আমার কাফফারা আদায় হবে কিনা? হুরকে ইমাম বুকে ধরলেন, বললেন, হুর, তোমার কোনো দোষ নাই, কারণ আমার নবী তো মুখতালিফ বিভিন্ন হাদিসের মধ্যে আমার শাহাদতের কথা বলছেন, তুমি তো মাত্র মাঝখানে একটা উসিলা হয়েছো। আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন এবং কিয়ামতের দিন আমি যখন জান্নাতে যাব, আমার হাতে তোমার হাত থাকবে, তোমাকে হাত ধরে আমি আমার সাথে জান্নাতে নেব। হযরত গেরামি, হুর ইবনে ইয়াজিদ বড় সাহসী ছিলেন, হাজার হাজার মানুষের শক্তি তার ভিতর আছে হুর ইবনে ইয়াজিদের কাছে। আহা, বাচ্চা আলী আসগর 6 মাস ধড়ফড় ধড়ফড় করতেছে, কাতরাচ্ছে, কিন্তু কিতাবে লিখতেছেন আওলাদ রসুলের একটা কারামত হলো এই, নবীজির আওলাদ দুধের সন্তান হলেও তাদের জ্ঞান থাকে, কিন্তু অন্য কোনো বংশের ছেলের জ্ঞান জন্মের সাথে সাথে জ্ঞানী হয় না, কিন্তু নবীর আওলাদ জন্মের সাথে সাথে কি হয়ে যায়? জ্ঞানী হয়ে যায়। 6 মাসের হলেও ইমাম হুসাইনকে দেখলে জিহ্বা বের করে দেখাই দিতেন, আব্বা, আমার মুখে পানি নেই, মায়ের স্তনের মধ্যে দুধ নাই, দেখাই দিতেন। এইভাবে হুসাইন সহ্য করতে পারতেছে না। আহলে বাইতের মেয়েদেরকে বললেন, রবাবকে বললেন, সকিনাকে বললেন যে আমার ছেলে তো দুধ পাচ্ছে না, পানি পাচ্ছে না, আমার তো সহ্য হচ্ছে না। তখন শাহরবানু, রবাব তারা বললেন, হুজুর, আপনি এই বাচ্চাকে কোলে নিয়ে এজিদিদের কাছে যান, তাদের তাঁবুর কাছে যান, যুদ্ধ তো আপনার সাথে, আমাদের সাথে, বয়োজ্যেষ্ঠের সাথে, এই দুধের সন্তানের সাথে কোনো যুদ্ধ তো নাই। তাদেরকে বলবেন এক ফোঁটা পানি দেওয়ার জন্য আমার বাচ্চাকে। হযরত ইমাম বললেন, শাহরবানু শুনো, এজিদিদের দিল কালো হয়ে গেছে, সিয়াহ হয়ে গেছে, কলবের উপর কুফরির পর্দা পড়ে গেছে। তারা কোনো অবস্থাতে দুধের সন্তানকে পর্যন্ত এক কাতরা পানি দিবে না। তুমি যখন বলতেছো আমি এতমামে হুজ্জতের জন্য, দলিলকে পরিপূর্ণ বোঝানোর জন্য, যাতে আল্লাহ এবং রসুল গ্রেফতার না করে কিয়ামতের ময়দানে, এই জন্য আমি কোরআন হাদিস থেকে সব কিছু বলতেছি, কোরআন হাদিসের দলিল দিয়ে আওলাদ রসুলের ফজিলত বয়ান করতেছি। আমি যদি বয়ান না করি, কাল কিয়ামতের দিন নবী যদি আমাকে গ্রেফতার করে, তোমার ফজিলত সম্পর্কে হয়তো অনেকে জানে না, তুমি তাদের সামনে কেন কোরআন হাদিসের আলোকে পেশ করো নাই?
যদি পেশ করতা, নিশ্চয় তোমার সাথে তাদের যুদ্ধ হতো না। এই জন্য আমি যুদ্ধের পূর্বে কোরআন এবং হাদিসের আলোকে আমার ভাই হাসান, হোসাইন, ফাতেমা, আলী এবং আমার বংশধরের ফজিলত বয়ান করলাম। আমি জানি এত কিছুর পরেও, আমার ওয়াজ নসিহতের পরেও যখন তাদের এই সঙ্গদিল ফাতর দিল ফাতরে রয়ে গেছে, দুধের সন্তানকেও পানি দিবে না, আমি জানি। বলেন, তারপরে চেষ্টা করেন। হযরত সৈয়দনা ইমাম আরশে মাকাম সৈয়দনা আলী আসগরকে, ইমামের তিনটে ছেলে ছিলেন, আলী আকবর, আলী আউসত, আলী আসগর। নিজের বাপের নামে তিন ছেলে নাম রেখেছিলেন। আমি জানি এত কিছুর পরেও, আমার ওয়াজ নসিহতের পরেও যখন তাদের এই সঙ্গদিল ফাতর দিল ফাতরে রয়ে গেছে, দুধের সন্তানকেও পানি দিবে না, আমি জানি। বলেন, তারপরে চেষ্টা করেন। হযরত সৈয়দনা ইমাম আরশে মাকাম সৈয়দনা আলী আসগরকে, ইমামের তিনটে ছেলে ছিলেন, আলী আকবর, আলী আউসত, আলী আসগর। নিজের বাপের নামে তিন ছেলে নাম রেখেছিলেন। বড় ছেলে তার নামও আলী, মেজো ছেলের নামও আলী, ছোট ছেলের নামও কি? আলী। বাপের কত প্রিয় ছেলে ছিলেন হযরত ইমাম হুসাইন, কিন্তু পার্থক্য করার জন্য বড় ছেলেকে বলতো কি আলী আকবর, বড় আলী, বড়। ইমাম জাইনুল আবেদিন, ওনার নামও আলী, কিন্তু ওনাকে বলতেন আলী আউসত, মেজো আলী। আর এই দুধের 6 মাসের সন্তান, তার নামও আলী, আলী আসগর, ছোট আলী। হযরতে সৈয়দনা ইমাম আরশে মাকাম আলী আসগরকে কোলে নিলেন, কোলে নিয়ে এজিদদের সামনে দাঁড়াইলেন। এ এজিদরা, আমার ফজিলত সম্পর্কে বলেছি, কোরআন হাদিসের আলোকে বলেছি, তোমরা আমাকে চিনো, আমি জান্নাতের সম্রাট, রসুল করিমের কলিজার টুকরা, ফাতেমা খাতুনে জান্নাত, সমস্ত জান্নাতবাসী মহিলাদের যিনি সম্রাজ্ঞী, তার চোখের পুতুলি, এবং আমার অনুমতি ছাড়া কোনো জান্নাতি জান্নাতে যাইতে পারবে না, তোমরা জানো। তারপরও আমার ফজিলতকে তোমরা গ্রহণ করো নাই, আমার ফজিলতকে বাদ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছো। আমি জীবনের ভয় করি না, আমি হায়দারে কাররারের সন্তান, আমি হাশেমি জওয়ান। আমার শরীরের ভিতর প্রত্যেকটা ফোঁড়া হলো আমার পেয়ারা নবীর নুরানি রক্তের ফোঁড়া।
আমি আল্লাহর মাহবুবের নুরানি শরীরের গোশতের টুকরা। আমি ভয় করি না জেহাদকে, যুদ্ধকে, কিন্তু একটা কথা বলবো, আমাকে তোমরা পানি দিও না। তোমরা মনে করতেছো আমরা পানি পান করলে শক্তিশালী হয়ে যাব, হ্যাঁ, যুদ্ধের মধ্যে তোমরা পরাজয় হয়ে যাবে, এ কারণে পানি বন্ধ করে দিয়েছো। কিন্তু আমাদের পানির প্রয়োজন নাই। আমার এই দুধের সন্তান প্রাণ যাচ্ছে, জিহ্বা বের হয়ে গেছে, 6 মাসের সন্তান। এই ধরনের সন্তান তো তোমাদেরও আছে। এই ধরনের বাচ্চাদের উপর ইহুদি নাসারা কাফেররাও তো দয়াবান হয়। তোমরা আমার হাতে দিও না, হয়তো মনে করতে পারো আমি পান করব না, তোমাদের হাতে দু চার ফোঁটা পানি এই বাচ্চার মুখে দাও। হযরতে হাফিজুল হাদিস ইবনে হাজার হাইতামি লিখতেছেন, আসমানের ফেরেশতারা কাঁদতেছে, আসমানের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, আরশ মুআল্লা দরবর দরবর করতেছে। ফেরেশতারা আল্লাহর আরশের নিচে সজদায় পড়ছে, আল্লাহ তুমি কি দেখেছো খোদা? ফেরেশতারা সহ্য করতেছে না, আল্লাহর আরশ ধরে কাঁদতেছে হু হু করে, আসমান জমিন কাঁদতেছে। ইরাকের জিনেরা মদিনা শরীফে গিয়ে, হাদিস শরীফে আছে, রসুলের রওজায়ে পাক ধরে হু হু করে কাঁদতেছে জিন পর্যন্ত। এই অবস্থা দেখে আহা হা। এমন সময় পানি তো দিল না, হারমালা বিন ইয়াজিদ এক জালেম এমন জোরে তীর নিক্ষেপ করলো, হযরত আলী আসগর তো ইমাম হোসেনের কোলে মাথা রেখে চুপ করে আছে, দুর্বল হয়ে গেছে, প্রাণ যায় যায় অবস্থা। এমন জোরে তীর নিক্ষেপ করেছে ইমামের দিকে, ওই বাচ্চার হলকুমে তীর ঢুকে গেছে। ইমামের বাজু ছেদ করে, বাজু ছেদ করে তীর বের হয়ে গেছে। ছোট্ট ছেলে, বড় নিঃশ্বাস ফেলানোর সময় পায় নাই, সেই শক্তি নাই। তীর ঢুকার সাথে সাথে সৈয়দনা আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নূরের একটা টুকরা, চাঁদের টুকরার মতো ছেলে, আহা হা, মাথা ভেঙে গেছে। তীর বাইর করার সময় রক্তে ইমামের দাড়ি রঞ্জিত হয়ে গেছে। ইমাম দুই হাতে রক্ত হাতে নিলেন, উপর দিকে নিক্ষেপ করলেন। ওই দোয়া করেছিলেন যে দোয়া মোহাম্মদ ইব্রাহিম করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা আলা হাউলাইজ জালিমিন। আয় আল্লাহ, এই জালেমরা আমাকে শহীদ করার পূর্বে আমার এই দুধের সন্তান মাসুম বাচ্চা কোনো দোষ করে নাই, এই মাসুমকে শহীদ করে দিয়েছে। আল্লাহকার কিয়ামতের দিন তোমার আদালতে আমি আলী আসগরের মামলা যখন যাবে, আমি তোমাকে বিচারক তুমি হবে, সাক্ষীও তোমাকে করলাম এই জালেমদের বিরুদ্ধে আল্লাহ।
হযরত গ্রামী সকিনা দরফর দরফর করতেছে পানির জন্য। হযরত ইমাম আলী আসগরকে নিয়ে আসলেন তাবুতে। শাহর বানু মা মনে করলেন, আলহামদুলিল্লাহ বাচ্চাকে পানি দিয়েছে, এই জন্য ঘুমাই পড়ছে, এই জন্য ঘুমাই পড়ছে। যাবার সময় তো বাচ্চার কাতরানির শব্দ ছিল, আসার সময় যখন শব্দ নাই, মা খুশি হয়েছেন, আওয়াজ দিলেন, হুসাইন, আমার ছেলেকে পানি দিয়েছে নাকি? পানি পান করে কি ঘুমাই পড়ছে নাকি? ইমাম তখন হু করে কান্নায় ভেঙে পড়লেন, বললেন, শহরবানু, তোমার বাচ্চা নবীর নূরানি হাতে পানি পান করেছে, এমন ঘুমাইয়ে পড়ছে কিয়ামত পর্যন্ত ঘুম থেকে উঠবে না। তোমার ছেলে আর ঘুম থেকে জাগ্রত হবে না। কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন নানা জান তোমার ছেলেকে জাগ্রত করবে। কাল কিয়ামতের ময়দানে আমার রসুল তোমার ছেলেকে জাগ্রত করবে, তোমার ছেলে আর জাগ্রত হবে না। হযরত সাইয়েদনা আলী আসগরের শাহাদত ময়দানের মধ্যে প্রথম শহীদ, প্রথম শহীদ এই দুধের সন্তান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করে সবর করেছিলেন। আল্লাহর নবী, নবীর আওলাদের মতো সাবের ধৈর্যশীল সৃষ্টির মধ্যে আর কেউ হতে পারে না। সৈয়দুস সাবেরিন ছিলেন। ইমাম হোসেন বিশ্ববাসীকে সবক দিয়েছেন, হে বিশ্ববাসী, নানাজির উম্মত এরকম মুসিবতে পড়লে আমি হুসাইন যেভাবে জীবন দিয়েছি ধৈর্য হারা হয় নাই, তোমরা দামানে সবার হাত থেকে ছাড়িও না। সেই শিক্ষা দিয়েছেন ময়দানে কারবালাতে। হযরত গ্রামী হযরত শাহরবানু নিজের ছেলেকে নিয়ে বেহুশ হয়ে গেলেন, হঠাৎ করে পড়ে গেলেন। মা কি সহ্য করতে পারে? দুধের সন্তান 3 দিন পর্যন্ত এক কাতরা পানি পান করেনি, আজ সেই সন্তানকে শহীদ করে দিলেন। হযরতে আলী আসগরের লাশ বুকে নিয়ে জাইনাব কাঁদতেছেন, শাহরবানু কাঁদতেছেন, রুবাব কাঁদতেছেন, আহলে বাইতের মেয়েরা কাঁদতেছেন। তাদের কাঁদানিতে মনে হচ্ছে খোদার আরশ ভেঙে পড়ে যাবে জমিনে। হযরত গ্রামী এবার সকিনা পানির জন্য দরফর দরফর করতেছে। ছোট্ট মেয়ে, যাকে ইমাম বেশি মহব্বত করতেন, হযরত আব্বাস আলমদারে কারবালা, যার হাতে যুদ্ধের পতাকা ছিল, হযরত ইমামের শতভাই, বললেন, হুজুর আমাকে অনুমতি দেন, আমি হায়দারে কাররারের ছেলে, আমার তরবারি কিরকম এজিদিরা জানে, আমি পানি আনবো ফোরাত নদী থেকে, আমাকে অনুমতি দেন।
হযরত গিরামি, ইমাম আরশে মাকাম সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা আব্বাস আলমদারকে অনুমতি দিলেন, তুমি গিয়া পানি নিয়ে আসো। মশক হাতে নিলেন, ঘোড়ায় বসলেন, তরবারি হাতে ধরলেন। যখন ফোরাত নদীর পারে যায়, হাফিজুল হাদিস ইবনে হাজার হাইতামি সাওয়াইকে মুহরিকার মধ্যে, ইমাম তবরি তারিখে তবরিতে, ইমাম ইবনুল আসির তারিখে ইবনে আসিরে বয়ান করতেছেন। এই সমস্ত এগুলি তারিখের ইমাম, হাদিসের ইমাম, ইমাম তবরি, ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নেহায়া, ইমাম ইবনে আসির তারিখে ইবনে আসিরে, ইমাম তবরি তারিখে তবরিতে, হাফিজুল হাদিস ইবনে হাইতামি মক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়াইকে মুহরিকাতেও বয়ান করতেছেন হাফিজুল হাদিস। হযরত সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলমদারে কারবালা, যার হাতে যুদ্ধের পতাকা ছিল, ঘোড়ায় বসলেন, মশক হাতে নিলেন, এজিদিকে বললেন, এ এজিদি, যাকে পানি দিচ্ছ না, তাকে তোমরা চিনো কিনা? কাল কিয়ামতের দিন হাউজে কাউসারের পারে সর্বপ্রথম আল্লাহর নবী হাউজে কাউসারের গ্লাস ইমাম হাসান এবং হুসাইনের হাতে দিবে। হাদিস শরীফের মধ্যে নবী বলতেছেন, আমি কিয়ামতের দিন হাউজে